মোদিজি, আপনার গ্যারান্টি আর ভারতবর্ষের মানুষ তেমনভাবে বিশ্বাস করছে না, নিচ্ছে না। কারণ আপনি তো গ্যারান্টি দিয়েছিলেন যে বছরে 2 কোটি বেকারের চাকরি দেব, আপনি আপনার কথা রাখেননি। আপনি বলেছিলেন দুর্নীতির বিরুদ্ধে আমি লড়াই করব, অথচ আপনাদের দলে একের পর এক যাদের বিরুদ্ধে আপনারা দুর্নীতির অভিযোগ করেছেন তাদেরকেই দলে নিয়ে বড় বড় পদে বসিয়েছেন, বড় বড় নেতা বানিয়েছেন। তাহলে আপনার যে সেই কথা না খাউঙ্গা না খানে দুঙ্গা, সেই কথা আপনি রক্ষা করতে পারেননি। আপনি পারেননি বছরে 2 কোটি বেকারের চাকরি দিতে। আপনি প্রধানমন্ত্রী হয়ে সমস্ত সম্প্রদায়ের প্রতি ভারতবর্ষের আপনি সমতা রক্ষা করতে পারেননি। আপনি সাক্ষাৎকারে বলছেন যে আমি কখনো হিন্দু মুসলিম করি না, বিভাজন করি না, অথচ আপনি সেই আবার বক্তব্য দিতে গিয়ে আবার সেই মুসলিম হিন্দু সেই যে বিভেদের কথা তুলে ধরছেন। আপনি বারবার আপনার কথা থেকে আপনি নিজেই ফিরে যাচ্ছেন। আপনার দেওয়া কথা, আপনি প্রধানমন্ত্রী পদের যে গরিমা, সেই গরিমার আপনার যে একটা কথা, সেই কথার পরিপন্থী কথা আপনি নিজেই বলে ফেলছেন। আপনি দেশকে অর্থনৈতিকভাবে সেই উন্নতির জায়গায়, আপনি দেশকে বেকারত্বের হার কমানোর সেই জায়গায় আপনি যেতে পারেননি। জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, আপনি জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ করতে পারেননি। পেট্রোলের দাম আজকে কোন জায়গায় পৌঁছেছে, গ্যাসের দাম আজকে কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। আপনি যে কথাগুলো দিয়েছিলেন আপনি পারেননি সেটা রক্ষা করতে। আপনি বিভিন্ন জায়গা যাচ্ছেন ভারতবর্ষের, বহু রাজ্যে গিয়ে বলছেন এই রাজ্যকে 1 নাম্বার রাজ্য করব। আবার আরেকটি রাজ্যে গিয়ে বলছেন আমি এই রাজ্যকে 1 নাম্বার করব। আপনি কটি রাজ্যে গিয়ে এই কথা দেবেন? তাহলে আপনি কথা রাখবেন কি করে? আপনি যে রাজ্যেই যাচ্ছেন সে রাজ্যেই বলছেন এই রাজ্যকে আমি 1 নাম্বার করব। আবার একটি রাজ্যে যাচ্ছেন, আবার বলছেন আমি এই রাজ্যকে 1 নাম্বার করব। তাহলে কটা রাজ্যকে আপনি দেশের মধ্যে 1 নাম্বার করবেন? সেটা সম্ভব? আপনি যে ভোটের সময় যে কথাগুলো বলেন, অথচ আপনি যে কাজগুলো করেন, তার মধ্যে কতটা ডিফারেন্স আপনি নিজেই ভেবে দেখেছেন যে আপনার মুখের কথা এবং কাজ একবার ভেবে দেখবেন তো। তাহলে মানুষ আপনার গ্যারান্টি, দেশের মানুষ কি করে বিশ্বাস করবে? পশ্চিমবঙ্গের মানুষ আপনার গ্যারান্টিতে বিশ্বাস করেনি, তারা বিশ্বাস করেছে মমতা ব্যানার্জির দেওয়া গ্যারান্টিতে, তারা বিশ্বাস করেছে অভিষেক ব্যানার্জির দেওয়া গ্যারান্টিতে। কারণ মমতা ব্যানার্জি বলেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার দেব, দিয়েছেন। আবার বলেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার আমি বাড়িয়ে দেব, অর্থ তিনি বাড়িয়ে দিয়েছেন।
তিনি স্বাস্থ্যসাথী করব বলেছিলেন, তিনি করেছেন। তিনি রূপশ্রী করব বলেছিলেন, করেছেন। তিনি কন্যাশ্রী করব বলেছিলেন, তিনি করেছেন। হ্যাঁ, তৃণমূলের কিছু ভুল আছে, ঘাটতি আছে, সমস্যা আছে, কিন্তু তৃণমূল মানুষকে যে সমস্ত পরিষেবা দেব বলেছে সেই পরিষেবা তারা দিয়েছে, রক্ষা করেছে এবং তারা উভয় সম্প্রদায়কে নিয়ে রাজনীতিটা করতে জানে। উভয় সম্প্রদায়ের মানুষকে তারা মর্যাদা দেয়, যেটা মোদিজি আপনি করেন না। আপনি একটি সম্প্রদায়কে সম্পূর্ণরূপে একেবারে তাদেরকে কি করে চেপে রাখা যায়, দমিয়ে রাখা যায়, সেইভাবে আপনি রাজনীতি করতে চাইছেন, যেটা ভারতবর্ষের মানুষ ভালোভাবে মেনে নিচ্ছে না। তারা চায় সমস্ত ধর্মের মানুষ, সমস্ত জাতির মানুষকে নিয়ে একটা সুন্দর দেশ গড়ে উঠবে, যেখানে বেকাররা চাকরি পাবে, কর্মসংস্থান হবে, যেখানে ওষুধের দাম কম হবে, হসপিটালে মানুষ ভালো চিকিৎসা পাবে, যেখানে গ্যাসের দাম কমবে একটু, যেখানে পেট্রোলের দাম একটু কমবে, মানুষ কর্মসংস্থান পাবে, এমন একটি দেশ চাইছে মানুষ। ধর্মান্ধ দেশ চাইছে না মানুষ। রাজনীতিকদের কাছ থেকে মন্দির মসজিদ চাইছে না। মন্দির মসজিদের জন্য ধর্ম গুরুরা আছে সব ধর্মের। আপনাদের কাছ থেকে মানুষ হসপিটাল চায়, রাস্তা চায়, বিদ্যুৎ চায়, কর্মসংস্থান চায়, পরিষেবা চায়, আইন চায়, শৃঙ্খলা চায়, শিক্ষা চায় রাজনীতিবিদদের কাছ থেকে। রাজনীতিবিদদের কাছ থেকে মন্দির চায় না, মসজিদ চায় না মানুষ। বন্ধু, আপনারা কি মনে করেন, মানুষ মোদির গ্যারান্টি বিশ্বাস করেন নাকি মমতার গ্যারান্টি বিশ্বাস করেন, নাকি কারোর গ্যারান্টি মানুষ বিশ্বাস করছে না? আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমার Mukul Sir motivational যে ইউটিউব চ্যানেল, এখানে মোটিভেশনের সঙ্গে সঙ্গে প্রতিনিয়ত রাজনৈতিক বিশ্লেষণ হবে সম্পূর্ণ নিরপেক্ষভাবে, নিয়মিত।